গরম গরম জিলিপি দেখে লোভ হচ্ছে, হওয়ারই কথা। চলে এসেছি পৌষ মেলার মাঠে, কারণ আজকে ছয়ই পৌষ এবং ছয়ই পৌষ মানেই শ্রীলাদি এবং অভ্রদার সবাইকে নেমন্তন্ন। বিভাগের সকলে মিলে আমরা চলে এসেছি পৌষ মেলার মাঠে এবং সকলে মিলে জিলিপি খাওয়ার আনন্দ উৎসব। মূলত জিলিপি খাওয়াটা মূল বিষয়টা নয়, সবাই মিলে একসঙ্গে আড্ডা দিয়ে, গল্প করে, আনন্দ করে সকলে মিলে মিশে একসাথে উপভোগ করা মেলার শুরুর আগটা। এই যে সকলকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে সিনিয়র জুনিয়র কোনো ব্যাপার নেই, এমনকি শিক্ষক ছাত্রী বিষয়টাও নেই। এখানে পুরো একাত্ম হওয়ার বিষয়টাই সবসময় প্রাধান্য পেয়েছে। একটু কিছুক্ষণের মধ্যেই জিলিপিগুলো চলে আসবে। তার আগে আমি ভাবলাম যেহেতু সবাই মিলে আড্ডা দিচ্ছি তো সবাইকে একটু দেখিয়ে দিই। একটু ফটো সেশনে চলছে, আবার অপেক্ষাও চলছে। কিছুজন আমরা আড্ডা দিচ্ছি, কিছুজন আবার জিলেপি জিলিপির কড়াইটার দিকে চেয়ে রয়েছি, কারণ জিলিপি একবার চলে এলে সেটা পাওয়া খুবই মানে অসম্ভব বিষয়ের মতো। কারণ হই হুল্লোড় কাড়াকাড়ি করে আমরা জিলিপিগুলো খেয়ে নিই, এটাই অবশ্য আনন্দ। সারা বছর আমরা এটার জন্যই অপেক্ষা করে থাকি। এবার দেখা যাক কি।
গাইস, বাংলা ডিপার্টমেন্টের জিলিপি চুরি হচ্ছে এখন। গাইস, এই যে জিলিপি চোর এইগুলো। এই, তোদের কেমন লাগলো জিলিপি খেয়ে একটু বল। এই, কেমন লাগলো জিলিপি খেয়ে? এই যে এদের সব খাওয়া হয়ে গেছে। এই যে একজন খাচ্ছে এখানে জিলিপি। ভালো তো। এই যে এই যে এই যে, এই যে। এই, তোমার কেমন লাগছে বলো জিলিপিটা খেয়ে? দাদা দিদিটা খাওয়ালো যে। জিলিপি যুদ্ধ করে জিলিপি আদায় করছি। আচ্ছা।
এইবারে আমরা নিতে পেরেছিলাম জিলিপিগুলো, আফসোস মোটেই ছিল না, প্রচণ্ড রকম ভালো লাগা ছিল, একরকম মনের স্বস্তি, মনের স্বতঃস্ফূর্ততা। এটা কিছু ছবি তুলেছিলাম আমরা সকলে মিলে জিলিপি খাওয়ার ফাঁকে। এটা আমাদের ডিপার্টমেন্টের সকলে মিলে, এখানে ফার্স্ট ইয়ার সিনিয়র জুনিয়র রয়েছে, ওই শ্রীলাদিও রয়েছেন, সকলে মিলে এটা মোটামুটি ফটোগুলোতে আমরা আসলে স্মৃতি ধারণ করার চেষ্টাটুকুই করেছি। আজকে এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থেকো, টাটা।